এই উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ ময়দানে আজকে গায়েবানা জানাজার পর আমি লাইভে আসলাম। আল্লাহ তাআলা দরবারে শুক্রিয়া যে রসুল মক্কা থেকে মদিনায় হিজরতের রাত্রিতে
এই আব্দুর রহমান, আমাকে একটা ছবি তুলে দাও।
গারে সুরের ভেতরে ছিলেন আবু বকরকে নিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমরা তো দুইজন, আর তো রক্ষা নেই। শত শত কাফেরের গলার চিৎকার। রসুলকে আল্লাহ সাহস দিলেন, হে রসুল লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আপনি বিষণ্ণ হবেন না, চিন্তিত হবেন না, আপনাদের সাথে আমি আল্লাহ আছি। আর ওখানে আল্লাহ তাআলা ইচ্ছা করলে দুইজন ফেরেশতা তিন হাত করে তরবারি দিয়ে সাহায্য করতে পারতেন, কি তাই না? কিন্তু আল্লাহ তাআলা এমন একটা দুর্বল প্রাণী মাকড়সার জাল বুনে দিলেন। আর যাচ্ছি যাচ্ছি, এই কথাটা শেষ হবে। আল্লাহ তাআলা মাকড়সাকে বললেন তুমি জাল বোনাও, কবুতরকে বললেন যে তুমি ডিম পারো। সামান্য ছোট্ট একটা মুখলুকাত দিয়ে যেভাবে রসুলকে সাহায্য করা হয়েছিল আজ থেকে 1500 বছর আগে গাড়ির সুরে। আমি আজ থেকে 10 দিন আগে আমার বাড়িতে 15 জন আলেম গিয়েছিলেন, আমার বাড়িতে বসে আমার কাছে দোয়া চাচ্ছেন।
এই দুইজন দুই পাশে দাঁড়ান।
আমি বললাম যে দীর্ঘ 16 বছর হলে আমরা কোনো আন্দোলন করে এগোতে পারি নাই। আমার বিশ্বাস রসুলকে যেরকম মাকড়সাদের সাহায্য করা হয়েছিল, আজকে বাংলাদেশের এই তৃতীয় শ্রেণীর থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত যে যুবকেরা ছোট্ট একটা মাকড়সার মতো, এদের দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। আমি আপনাদের সকলকে আগামী দিনের জন্য এ দেশটা কোরআন দিয়ে আমরা চালাবো। বহু মানুষের আইন দেখেছি, একটাবার আল্লাহর আইন দিয়ে বাংলাদেশ শাসন করতে চাই।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে জানাজায় উপস্থিত হয়েছি, আমরা দোয়া করি এই দ্বিতীয় প্রজন্মের যেই আজকে মুক্তিযোদ্ধা করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আবু সাইদ ভাই সহ যারা যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদের শাহাদতের মর্যাদা দান করুন। আমরা দোয়া করি এই বাংলাদেশকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুন। আমরা মনে করি আজকের এই বিজয় ছাত্র জনতার বিজয়, এই বিজয় বাংলাদেশের কোটি মানুষের বিজয়। আমরা বলি মহরম মাসে কোনো বিদায় নেয় নাই, মহরম মাসে ফিরাউন বিদায় নিয়েছিল, আর সেই মহরমে বাংলাদেশের ফিরাউনের বিদায় হয়েছে। সুতরাং আমরা সুস্পষ্ট করে বলি, জালেমের জুলুমের অবসান হয়, ইসলামের বিজয় হয়। যুগে যুগে ফিরাউন নমরুদ বিদায় নিয়ে চলে গেছে, বাংলাদেশের ফিরাউনও বিদায় নিয়ে চলে গেছে। সত্যের বিজয় হবে হবে ইনশাল্লাহ। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেই হবে সেই।
বলেন
হ্যাঁ, কন কন,
বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে জোরে আশরাফ ভাই, জোরে জোরে।
আমরা জানি যত বিজয় লাভ হয়েছে সব মহরমেই হয়েছে। আমরা একটা জিনিস যে বয়স তো আমাদের ছোট, 52 দেখিনি, 47 দেখিনি, 69 দেখিনি, 71 দেখিনি, আমাদের একটা আফসোস ছিল, কিন্তু আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছে 2024 দেখাইছে বাতিলের উৎখাত করে ইসলাম প্রিয় তৌহিদি জনতার বিজয় লাভ করাইছে।
তার মানে আমরা স্পষ্টভাবে দেখি যখন জুলুম বেশি হয় আল্লাহ জুলুম সহ্য করেন। আল্লাহ পাক বলছে ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, যে অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করে। আমরা জুলুম দেখেছি, জুলুমের অবসান হয়েছে। সুতরাং এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের ব্যক্তিগত জীবন সহ রাষ্ট্রীয় জীবন পর্যন্ত গর্ব, আমরা জুলুম করব না, আমরা জুলুম করব না। যে যেরকম আমাদের সাথে আচরণ করেছে আমরা ভুলে যাব, ক্ষমার নীতি গ্রহণ করব। কেন মক্কা বিজয় আমাদের এটাই শিক্ষা দেয় যে ক্ষমার নীতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল হচ্ছে ইমরানের ভিতরে বলেছেন যে ক্ষমার নীতি গ্রহণ করো। সুতরাং আমরা আসুন, আমরা সকলে ক্ষমার নীতি গ্রহণ করে সাম্যের বিধান করে ন্যায় ভিত্তিক একটা সমাজ গঠন করি। আল্লাহ কবুল করুক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক মিনিটের মধ্যে শেষ করবেন,
এক মিনিট তো সবাই
জোরে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে জালিম মুক্ত আমরা এই সুন্দর মুক্ত বাতাসে দাঁড়িয়ে নিজের মনের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, অনেক জুলুমের শিকার হয়েছে বর্তমান প্রজন্মের এই ইয়াং জেনারেশনরা, বিশেষ করে আলেমেরা বিভিন্ন মঞ্চে কথা বলতে গিয়ে বিভিন্নভাবে বাধার শিকার হয়েছে। অনেক কথা খতিবরা উচ্চারণ করতে পারেনি, অনেক হক কথাগুলো হেকমতে বলে যেতে হয়েছে। আজকে সেই জুলুমের অবসান ঘটিয়ে আজকে ওয়াকুল জা আল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, আজকে বাতিল দূরীভূত হয়েছে, হকের বিজয় ঘটেছে। ইনশাল্লাহ এই বিজয়কে ধরে রাখার জন্য আমাদের যত শপথ নেওয়ার প্রয়োজন এবং যত আমলের প্রয়োজন, যেভাবে আমাদেরকে জীবন গঠনের প্রয়োজন ওইভাবে আমাদেরকে গঠন করতে হবে এবং এইভাবে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আগামীতে কোনো জুলুমবাজ, কোনো জালেম যেন আমাদের মাথার উপরে উঠতে না পারে, মাথার উপরে দাঁড়িয়ে আমাদের উপরে জুলুম না করতে পারে। আমরা প্রত্যেকের জায়গা থেকে জুলুম মুক্ত জীবনযাপন করব, কাউকে জুলুম করতে দিব না, নিজেও জুলুম করব না এবং সর্বসময় আমরা আল্লাহর সাহায্য চাবো। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারিমে ঘোষণা করে দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, মুমিনদের বিজয় হবে। আমাদের বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী দিনের জন্য দোয়া করছি আল্লাহ পাক যেন এই বাংলাদেশকে, এই 56,000 বর্গ মাইল এই বাংলাদেশকে আল্লাহ পাক জালিম মুক্ত করে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বেশি কথা বলবো না, অনেকে অনেক কথা বলেছে। আমি যুব সমাজের উদ্যোগে যে কথাটা বলবো সেটা হলো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই যে হাসিনা, এই হাসিনার নাম নেওয়ার সময় আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, এই হাসিনার নাম নেওয়ার সময় সবাই নামের আগে স্বৈরাচার হাসিনা ব্যবহার করতে হবে। হাসিনার নাম নেওয়ার সময় না, হাসিনার নামের পূর্বে খুনি শব্দ ব্যবহার করতে হবে। আমাদেরকে প্রতিবাদী হতে হবে, কখনো ভয় পাওয়া যাবে না। আমরা ন্যায়ের পক্ষে থাকবো। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন।
বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বিজয় পাওয়ার পর আমাদের দায়িত্ব হচ্ছে, আল্লাহ আমাদেরকে বলেছেন আমরা ইস্তেগফার পাঠ করব, আল্লাহর শুকরিয়া আদায় করব। এই বাংলার জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা গতকালকে বিজয় অর্জন করেছি। এই বিজয় অর্জনটা আমাদেরকে ধরে রাখার জন্য সবচাইতে বড় যে দায়িত্ব রয়েছেন, সে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে যেমন বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে তেমন বলেছেন। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে যেভাবে বিজয় অর্জন করার পরে তিনি সংখ্যালঘুদের প্রতি দৃষ্টিপাত করেছেন, আমাদের সবচাইতে বড় এখন গুরু দায়িত্ব হচ্ছে আমাদের গ্রামগঞ্জে, শহরে, নগরে যেখানে সংখ্যালঘু ভাইরা রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই যেখানে আছেন তাদের পেগোটা সহ তাদের মন্দির সহ সকল জায়গা নিরাপত্তা দেওয়া এখন প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। যদি এটা আমরা না দিতে পারি তাহলে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার প্রশাসন এবং তার দলের লোকেরা দেশ বিদেশে চালিয়ে দেশ বিদেশের সকল প্রকারের মিডিয়াকে তারা আবার উত্তপ্ত করবে যে দেখেন তারা বিজয় অর্জন করে নাই, সংখ্যালঘুদের উপরে নির্যাতন করার জন্য আমার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে। তাই প্রত্যেকটা দলের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ছাত্র সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, দেশকে সচল রাখার জন্য, স্বাধীনতাকে সুন্দর করে আর অক্ষুণ্ণ রাখার জন্য অবশ্যই আমাদেরকে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
দুটা বিজয় হাত দেখান। হ্যাঁ।
ভিক্টোরি।
মন্দিরে রাত্রি জাগরণ করে রাত্রিতে পাহারা দিয়েছে, এটা আমাদের কাজ। এ পর্যায়ে আপনাদের মাধ্যমে কথা বলার জন্য অনুরোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে স্যার উপস্থিত হয়েছে। এ পর্যায়ে কথা বলবেন সরকারি আজিজুল হক কলেজ শহীদ রক্ত স্নাতক ক্যাম্পাসে।
আগামীতে বাংলাদেশের জাতির নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। এই নেতৃত্ব দেওয়ার সময় তাদের ভিতরে সেই স্পিড, সেই সততা, সেই নৈতিকতা থাকবে। কারণ এই সংগ্রামটা ছিল ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, মিথ্যার বিরুদ্ধে সত্যের পক্ষে, জুলুমের বিরুদ্ধে মানুষের বাক স্বাধীনতা দেওয়ার পক্ষে। তো সেই বিজয়, এটা গোটা জাতি আমাদের সবার বিজয়। এই বিজয় আমাদের সনি সাহেব বললেন, এটা যেন আমরা ধরে রাখি। আমরা এরশাদ সরকারের পতন দেখেছি, বিভিন্ন সরকারের রাজত্বকাল দেখেছি। একটা সরকারের একটা অন্যায় থেকে আরেকজন শিক্ষা নিয়ে সেটা যেন 3 গুণ 5 গুণ করে, এই জিনিসটা যেন আশা করি এবার হবে না। কারণ যুগে বাংলাদেশ জনগণের ক্ষমতা জনগণের হাতে যেন থাকে, সবাই যেন তার মতামত স্বাধীনভাবে দিতে পারে। এই হলো আমার কথা। আর আমরা যে কথাটা বলি, আমি আজিজুল হক কলেজের পক্ষ থেকে বলি, আমি অনেক টিচারের সাথেই নামাজ পড়তে গিয়ে মসজিদে কথা বলেছি, বিভিন্ন সময় কথা বলেছি, প্রত্যেকটা শিক্ষকের হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে। আমাদের অধিকাংশেরই সন্তান এই আন্দোলনে ছিল সাত মাথায়।
ঠিক।
কিন্তু আমার নিজের দুইটা ছেলে ভার্সিটিতে যাবে তারা ছিল, কিন্তু আমি খুব শঙ্কায় ছিলাম যে এটা যদি প্রকাশ পায় আমার চাকরি চলে যাবে। তা আল্লাহ রহম করছে, সন্তান দুইটা আমাকে প্রশ্ন করছে, বাবা তোমরা বিসিএস ক্যাডার চাকরিতে কি তোমাদের নীতি নৈতিকতা কিছু শিখায় না? লজ্জায় ভরে গেছি। পরে আমাদের বাংলাদেশ সার্ভিস রুল 79 বই বের করে দেখালাম যে বাবা দেখো, আমরা হাত মুখ পা সব চোখ সব বাঁধা, আমরা কথা বলতে পারি না, হৃদয়ে রক্তক্ষরণ ঘটে। আমার মনে হয় আমাদের শিক্ষকদের প্রায় সবারই, ইভেন যারা সরকারের মতাদর্শী তাদেরও আমি কাছ থেকে দেখছি মনে হৃদয়ে রক্তক্ষরণ ঘটছে। এবং এখানে সবারই দোয়া ছিল, আমরা বিরোধিতা করি নাই, চুপ ছিলাম। নীরবতাই সম্মতির লক্ষণ, ইসলামও তাই বলে, যদি তুমি প্রতিবাদ করতে না পারো মনে মনে ঘৃণা করো, অন্যায়কে ঘৃণা করো, ভালো কাজের জন্য দোয়া করো। এবং সেই কাজটি ঘটেছে। আমার শিক্ষক আমাদের পূর্ণ সমর্থন ছিল, ভবিষ্যতেও থাকবে। এবং আমরা আশা করব আমাদের প্রজন্ম যে কাজটি করেছে, আমরা চাকরি করার কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলে আমরা অনেক কিছুই বলতে পারতাম, ওই যে সনি সাহেব বলল আমরা রাস্তায় নামতে পারতাম, কিন্তু কলেজের শিক্ষক হিসাবে একটি কথা বললে এটা আপনারাও যারা চাকরি করেন এবং যারা করবেন ভবিষ্যতে জানতে পারবেন। আমার ছেলেকেও তাই বলছি, বাবা যদি কখনো চাকরি করো তোমরা বুঝতে পারবা চাকরি মানে কতটা হাত পা বাঁধা। তো যাই হোক, আমাদের সন্তানেরা ফেসবুকে আমাদের শিক্ষকদের সম্পর্কে অনেক কথা বলেছে, সাথে সাথেই মাফ করে দিয়েছি। এবং সকল শিক্ষককে বলছি, ভাই আপনারা মনে কষ্ট নেবেন না, এরা বুঝে না, জানে না, তাই ফেসবুকে অনেক কথা বলেছে। এরা নিষ্পাপ নিষ্কলুষ, এরা তাদের নীতিতে ঠিক আছে, আপনারা সবাই তাদেরকে ক্ষমা করে দিবেন। আমিও তাদেরকে ক্ষমা করে দিয়েছি এবং তার জন্য আমি দোয়া করি, আশীর্বাদ করি, তারা অনেক বড় হবে। আমরা যা পারিনি তারা সেটা পারবে, তারা পেরেছে, ভবিষ্যতেও পারবে। তারা এই দেশকে সুন্দর সমৃদ্ধ একটা ন্যায়ের প্রতীক দেশে পরিণত করবে।
আমি পরিশেষে এই আন্দোলনে সকল বীর শহীদানের মাগফিরাত কামনা করে, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
والسلام على رسول الله وما توفيقي إلا بالله. أما بعد، فأعوذ بالله من الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.